আরেকটা নিউজ পড়লাম, যশোরের সারসা মডেল সরকারি বিদ্যালয়, সেখানকার এক ছাত্র, নবম শ্রেণীর এক ছাত্র, নাম মেহেদী হাসান, তাকে এমনভাবে পিটানি পিটাইছে, নবম শ্রেণীর ছাত্র এমনভাবে পিটুনি দিয়েছে তাকে শিক্ষকে, যেটা আপনারা দেখলে হয়তোবা কেউ দেখেছেন, আপনারা দেখলে অবাক হবেন। আর সেই মাইরটাই তার অর্ধেকও যদি কোনো কওমি মাদ্রাসায় হতো, কোনো হাফিজি মাদ্রাসায় বা কোনো কিতাব বিভাগে কোনো উস্তাদ ছাত্রকে মারত, শিক্ষক তো নির্দ্বিধায় নিঃসন্দেহে তার জেল, মাদ্রাসা বন্ধের পরিকল্পনা হতো। এবং কি অনেক মাদ্রাসা বন্ধ হয়েছে, আমাদের অনেক মাদ্রাসা বন্ধ হয়েছে এই ব্যাপারে। কিন্তু ইতিহাসের পাতায় আমার জানা মতো নেই শিক্ষক তার ছাত্রীর সাথে, শিক্ষক ছাত্রর সাথে, কোনো কলেজ ভার্সিটির কথা বলতেছি, ধর্ষণ করার কারণে বা পিটানোর কারণে কোনো স্কুল কলেজ বন্ধ হয়েছে বলে আমার জানা নেই। আপনাদের থাকতে পারে, আমার জানা নেই। কিন্তু মাদ্রাসা একটা ছাত্রকে মারার কারণে, একটু শাসন করার কারণে মাদ্রাসা বন্ধ হয়েছে বলে অনেক ইতিহাস আছে। এই যে এই তখন মিডিয়াগুলো, এই পাগলের দল তখন উঠে পড়ে কাজ করে, ঘরে বসে বসে তারা রাষ্ট্র চালায়। কিন্তু এখন এসব ব্যাপারে মুখে তালা দেয়া রাখে, শয়তানের দলেরা তালা দেয়া রাখে। সকলেই না, ইল্লা সব মিডিয়া তো আর এই কাজ করে না, কিছু কিছু শয়তান আছে, কিছু কিছু দালাল আছে এরকম কাজ করে, সব মিডিয়া না, কয়েকজন আছে ইল্লা মাশাআল্লাহ, কিছু আছে যারা দ্বীনের জন্য জীবন দিতে রাজি, দ্বীনের জন্য কাজ করে, ভালো ভালো বিষয়গুলো জাতির সামনে তুলে ধরে। কিছু ভাইয়ারা আছে এমন, আল্লাহ তাআলা তাদের কাজে হায়াতে বরকত দান করুন, আমিন। তো যে পিটানিটা তাকে পিটাইছে, বললামই তো নিশ্চিত কোনো কওমি মাদ্রাসায় হলে মাদ্রাসা তালা লেগে যেত, শিক্ষক জেলের ভাত খেতে হতো, স্ত্রী পিতা মাতা সন্তান থেকে বিচ্ছিন্ন করে দিত এই পিটনির কারণে। তাহলে দেখেন জাতির মাথা কত নষ্ট। দিনই কাজ করাবে, দিনই এলেম শিখাবে, সাধারণ এইসব কাজেই তো শয়তানে বেশি গুতায় পোলাবানকে। কারণ শয়তানিক এক গরু যখন বাঁধা থাকে, গরু যখন ষাঁড় যখন বাঁধা থাকে, হঠাৎ একটু ছুটে গেলে এলাকা গরম করে ফেলে, কিন্তু এলাকা গরম করে ফেলে। ঠিক তদ্রূপ গরুর সাথে তুলনা দেওয়াটা ঠিক হয় নাই আমার তবে তলেব এলেমদেরকে মানে বোঝার জন্য বলতেছি।
যদি একটু ওরা ছোট সুযোগ পায় আসরের পরেই দেখবেন যে খেলাধুলা, এই সেই, হাত ভাঙি পা ভাঙি, কত ঝামেলা, নখ উল্টায় ফেলছে, বল শট দিই, বল ইডাল দিয়ে আরেকটা নাক ফুলাই ফেলছে, এই অবস্থা করে, মানে খুব দুষ্টামি করে। কিন্তু কলেজ ভার্সিটি সবসময় দুষ্টামি করে ওরা, স্যারের সাথেই বেয়াদবি করে, স্যারকেই ঘুষি মারে নাকে, আর ছাত্র ভাই তো দূরের কথা। সুতরাং যেটা বলতেছিলাম, এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে আপনারা সচেতন হবেন। আপনারা জনগণ, আপনারা আপনাদের ভোটেই সরকার তার গদিতে বসেছে, আপনি আমার মূল্যবান ভোটেই। কিন্তু বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, তার মধ্যে গতি আমি বুঝি না, সে কি চায় কি করে সেটা আমি বুঝি না। অনেকে আবার বলে যে আগের লাই ভালো ছিল, আগিলা গো আগিলা তুমি কত ভালো আছিলা। কিন্তু না, আমি এই কথা বলি না। আগেরটা শুধু জাতি বিদ্বেষী না, শুধু হুজুর বিদ্বেষী না, জাতিও বিদ্বেষী। এই জাতিকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার জন্য বাংলাদেশের ইতিহাসে কোনো সরকার এই পর্যন্ত ওর মতো জঘন্যতম কাজ করেনি। শিক্ষাগত মান স্কুল কলেজ ভার্সিটি যতটা অবনতি হয়েছে একমাত্র তার জন্য। তার ইতিহাস অনেক, ইনশাল্লাহ অন্যদিন বলবো আল্লাহ হায়াতে বাঁচালে। কিন্তু এই ব্যাপারে আপনারা সচেতন হবেন। আপনাদের আশেপাশে যে মাদ্রাসাগুলো আছে, শিক্ষক সাধারণ শাসন করবেই ছেলেদেরকে, তাই বলি কি মাদ্রাসা বন্ধ হয়ে যাবে? স্মরণ রাখবে জাতি, তোমাদের কারণে এক মাদ্রাসা বন্ধ হবে, হাজার মাদ্রাসা আল্লাহ তাআলা তৈরি করে দিবে। কিন্তু স্কুল কলেজে কোনোদিন তো তালা বন্ধ, তালা লাগাইলা না। তালা লাগাইবা কেমনে? আগের দিন তালা লাগাইবা, পরের দিন তোমার পাশায় লাল বেত। মাদ্রাসার অত লাল বেত দেয় না, এই জন্য বন্ধ করে দাও। আর এটা তো লাল বেত মাইরা দেয়, লাল ভাত খাওয়ায় জেলে রাখায়, এই জন্য বন্ধ করতে পারো না। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন।